বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি ভীষণই গুরুতর মেডিকেল কন্ডিশন স্ট্রোককে নিয়ে, যার অতি জরুরি ভিত্তিতে চিকিৎসা ব্যবস্থা শুরু করতে না পারলে রোগীর মস্তিষ্কের বেশিরভাগ অংশই নষ্ট হয়ে জটিল আকার ধারণ করে রোগীর দীর্ঘমেয়াদী অসুস্থতা বা মৃত্যু পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো স্ট্রোক হবার কারণ, লক্ষণ, রিস্ক ফ্যাক্টরস এবং স্ট্রোকের হাত থেকে বাঁচার অতি সহজ ছটি টিপস। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে স্ট্রোকের হাত থেকে বাঁচার যে ছটি টিপস শেয়ার করব তার প্রতিটি ফলো করলে একটা কথা নিশ্চিতভাবেই বলা যায় যে আপনি স্ট্রোকের মতো জরুরি শারীরিক অবস্থার হাত থেকে বাঁচতে পারবেন। চলুন বন্ধুরা, একটু জেনে নিই যে স্ট্রোক আসলে কি, স্ট্রোক কখন হয় এবং কেন হয়। আমাদের মস্তিষ্কের ভেতরে কোনো কারণে রক্ত সরবরাহের ঘাটতি দেখা দিলে আক্রান্ত অংশের কোষ নষ্ট হওয়াকেই স্ট্রোক বা ব্রেন স্ট্রোক বলা হয়। দেহের রক্তের মাত্র দু শতাংশ মস্তিষ্ক ব্যবহার করে থাকে, কিন্তু আমাদের মস্তিষ্কের কোষগুলো ভীষণই সেন্সিটিভ, ফলে কোনো কারণে অক্সিজেন বা কার্বোহাইড্রেট সরবরাহে সমস্যা দেখা দিলে অতি দ্রুত এই কোষগুলো নষ্ট হয়ে যায়। ফলে এই কোষগুলো শরীরের যে অংশগুলোকে নিয়ন্ত্রণ করে সেই অংশগুলো কিন্তু পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারে। স্ট্রোক সম্পর্কে আগে ধারণা ছিল এই রোগ বেশি বয়সেই হয়, এখন কিন্তু সেই ছবি অনেকটাই বদলেছে। বর্তমান জীবনযাত্রার ধরন, জীবনশৈলীর পরিবর্তন, জটিলতা ও প্রতিযোগী মনোভাব এবং খাওয়া দাওয়ার অভ্যেস, ন্যূনতম শরীরচর্চা না করা ও মানসিক চাপ অল্প বয়সীদের মধ্যেও স্ট্রোকের মতো রোগকে ডেকে আনছে। স্ট্রোককে মেডিকেল ইমার্জেন্সি বলা হয়। স্ট্রোক হলে কোনোভাবে যাতে একটা মুহূর্ত নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যত দ্রুত সম্ভব রোগীকে কাছাকাছি কোনো হাসপাতাল বা নার্সিংহোম যেখানে স্ট্রোক চিকিৎসার সুব্যবস্থা আছে সেখানে ভর্তি করতে হবে। স্ট্রোক হওয়ার সময় থেকে প্রথম চার ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞ ডাক্তাররা মনে করেন এই চার ঘন্টা হলো গোল্ডেন আওয়ার। প্রথম দেড় থেকে দু ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু হলে ভালো ফল পাওয়া যায়, কিন্তু সাড়ে চার ঘন্টা পেরিয়ে গেলে ওষুধের কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীতে এখন প্রতি ছজনের মধ্যে একজন স্ট্রোকে আক্রান্ত হন। তথ্য অনুযায়ী পৃথিবীতে বছরে আনুমানিক আটান্ন লক্ষ মানুষ স্ট্রোকে মারা যাচ্ছেন। মৃত্যুর কারণ হিসেবে স্ট্রোককে দ্বিতীয় স্থানে রাখা হচ্ছে। স্ট্রোক হবার কয়েকটি প্রধান risk factors: high blood pressure বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলিটাস বা ব্লাড সুগার, অনিয়মিত পালস, উচ্চমাত্রায় কোলেস্টেরল, ধূমপান, অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, ব্যায়াম না করা, অতিরিক্ত ওজন বা ওবিসিটি, অতিরিক্ত মদ্যপান এবং অতিরিক্ত ওরাল কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করা প্রবণতা। এছাড়াও স্ট্রোকের ক্ষেত্রে বংশগত প্রবণতা একটি বড় ভূমিকা নিয়ে থাকে, তাই পারিবারিক ইতিহাসে কারো স্ট্রোক থাকলে সতর্ক হওয়া উচিত। মাঝে মাঝে চিকিৎসকের কাছে চেক আপ যাওয়া উচিত। কিছু স্ট্রোকের লক্ষণ জেনেটিক ডিসঅর্ডারের জন্য দেখা দেয়। স্ট্রোক হওয়ার সময় সাময়িক কিছু লক্ষণ, কিছু রোগীর মধ্যে ট্রানজিয়েন্ট বা সাময়িক কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন কথাবার্তায় সমস্যা অথবা জিভ জড়িয়ে যাওয়া, দুর্বলতা, হাত পা নাড়ানোর অসুবিধে, এরকম কিছু অবস্থা স্ট্রোকের পূর্ব লক্ষণ হিসেবে দেখা যায়। এই লক্ষণগুলো বেশিক্ষণ স্থায়ী হয় না, একে সাধারণত ট্রানজিয়েন্ট ইস্কিমিক অ্যাটাক বলে। স্ট্রোক হবার পেছনের প্রধান কারণ স্ট্রোক হবার পেছনে প্রধান কারণ হিসেবে ব্লাড প্রেশারকেই ধরা হয়। অনেক দিন ধরে যাদের ব্লাড প্রেশার বেশি থাকে তাদের ব্লাড ভেসেলে একটা পরিবর্তন দেখা দেয়। এর ফলে রক্তবাহী শিরাগুলি দুর্বল হয়ে পড়ে এবং ক্রমাগত চাপের কারণে সেগুলো ফেটে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়। একটা কথা মাথায় রাখবেন, হাই ব্লাড প্রেশারে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ স্ট্রোক রিস্ক থাকে। স্ট্রোকের লক্ষণ স্ট্রোকের লক্ষণ বলতে কথা বলায় জড়তা, জিভ এলিয়ে পড়া, শরীরে এক পাশ কমজোরি হয়ে যাওয়া অর্থাৎ নড়াচড়া করতে না পারা বা হাঁটা চলায় ভারসাম্যহীন হয়ে যাওয়া, চোখের দৃষ্টিতে অসুবিধে বা এক চোখ পুরোপুরি অকেজো হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কারো কারো ক্ষেত্রে স্ট্রোক আসে অসহ্য মাথার যন্ত্রণা নিয়ে। খুব সহজভাবে কিভাবে বুঝবেন যে কোনো ব্যক্তির স্ট্রোক হচ্ছে কিনা? ইংরেজিতে বলা হয় স্ট্রোকের ক্ষেত্রে ভাবুন FAST, F A S T. FAST মানে এফএসটি পরীক্ষাটি হলো সবচেয়ে সহজে স্ট্রোকের লক্ষণগুলো মনে রাখা আর চিনতে পারার উপায়। এফ ফর ফেস বা মুখ, খেয়াল করে দেখুন ব্যক্তিটির মুখ কি বেঁকে যাচ্ছে। এ ফর আর্মস বা হাত, উনি কি নিজের দু হাতে উপরের দিকে তুলতে পারছেন। এস ফর স্পিচ বা কথা, ওনার কি কথা জড়িয়ে যাচ্ছে। টি ফর টাইম বা সময়, এই লক্ষণগুলো মিলে গেলে সময় নষ্ট না করে স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে তৎক্ষণাৎ নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান। বন্ধুরা, এবারে আপনাদেরকে জানিয়ে দিই স্ট্রোক থেকে বাঁচার এমনই ছটি টিপস যা প্রতিটি ফলো করলে একটা কথা নিশ্চিতভাবেই বলা যায় যে আপনি স্ট্রোকের মতো জরুরি শারীরিক অবস্থার হাত থেকে বাঁচতে পারবেন। এক নম্বর, রক্তচাপ, কোলেস্টেরল এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা। এসবের জন্য কোনো ওষুধ খেলে তা চালিয়ে যাওয়া, ডাক্তারের পরামর্শ ছাড়া বাদ না দেওয়া এবং নিয়মিত চেক আপে থাকা। দু নম্বর, শারীরিকভাবে অ্যাক্টিভ থাকা এবং নিয়মিত ব্যায়াম করা। তিন নম্বর, স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার মাধ্যমে নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখা। চার নম্বর, ধূমপান বন্ধ করা। পাঁচ নম্বর, মদ্যপান বন্ধ করা এবং ছ নম্বর, স্ট্রোকের লক্ষণগুলোকে জেনে রাখা এবং এর বিরুদ্ধে লড়তে শেখা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।